আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, দেখতে দেখতে চারটে সোমবার পার হয়ে গেল, বোঝাই গেল না। তো প্রথম সোমবার পুজো দিতে পেরেছিলাম, তারপরে শরীর খারাপের কারণে দুদিন দিতে পারিনি, তো মা দিয়েছিল। তো যাই হোক, আজকে আমি দিচ্ছি। তো মা বাড়িতে নেই, সকাল সকাল মা ফুল তুলে চলে গেছে। তো আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি একদম পাঁচটার মধ্যে। তারপর পুরো বাড়ি ঝাড়ঝাঁটা দিয়ে মোছামুছি করে দেখো আমি আরেক সাজি ফুল নিয়ে আসলাম, কারণ আমার আবার ফুল ভীষণ পছন্দ। আর পুজো দেওয়ার সময় আমার না মানে বেশি ফুল না থাকলে ভালো লাগে না, অল্প ফুলে পুজো দিতে না কেমন যেন লাগে, আর যত বেশি ফুল থাকে খুব ভালো লাগে। তো দেখো ফুল নিয়ে আমি সমস্ত পুজোর জোগাড় করে নিয়েছি, এবার পুজোর বসে পড়বো। আরেকটা কথা বলি, আজকে আমাদের যাওয়ার কথা ছিল আলালে। হ্যাঁ, আলালে গিয়ে ভাবলাম স্নান করে ওখানে জল ঢেলে পুজো দিয়ে আসবো। তো যাই হোক, বাড়ির পুজো সেরেই যেতাম আর কি, কিন্তু একটা কারণের জন্য হঠাৎ আবার যেতে পারলাম না। তো কী কারণে যেতে পারলাম না সেটা অবশ্যই বলবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা একটু বড়, তো একটু ধৈর্য নিয়ে দেখো তোমরা। তো দেখো আমার পুজোর ঘর আমি দেখাচ্ছি, আমার সব কমপ্লিট জোগাড়, এখন আমার পুজো সারছি। তো যেটা যে কারণে আমি আজকে আলাল যেতে পারলাম না সেটা হচ্ছে বাল্য সেবা দেওয়ার জন্য। তো মাঝখানে দুটো দিন বললাম না সবার শরীর খারাপ ছিল, আমারও ছিল, তো যার জন্য দেওয়া হয়নি। তো আজকে মা বাড়িতে নেই, তবু মা বললো যে আজকে যেহেতু লাস্ট সোমবার তো আমি নেই, তাহলে তুই দিয়ে দে। তো তাই বোনও আসবে বলেছে, তো এখনও এসে পৌঁছায়নি। তো যাই হোক, আমি পুজো বাড়িতেই শিবের মাথায় জল ঢেলে পুজো দিয়ে মন শান্তি করে নিয়েছি। তারপরে রান্নাবাড়ি সেরে নিয়েছি। তো রান্নাবাড়ির ক্লিপগুলো আমি দেখাতে পারিনি, কারণ যেহেতু একা একা সমস্ত কাজ করে ভিডিওটা করেছি তাই সব তুলতে পারিনি। তো দেখো আমার পুজো কমপ্লিট। পুজো সারার পর প্রসাদ টসাদ নিয়ে আমি রান্নাবাড়ি সেরে নিয়েছি, কারণ আমার আবার বালক বালিকারা চলে আসবে যারা গুরু আজকে আমার। তো দেখো আমি আজকে রান্না করেছিলাম পাঁপড় ভাজা, ডাল, একটা মিক্সড সবজি, ডোগার তরকারি আর তিন রকমের ভাজা। মানে যা ছিল আগের থেকে আসলে কোনো কিছু মানে কালকেও আর কি বুদ্ধি ছিল না, আজকে হঠাৎ করে মা সকালে বলায় তাই হঠাৎ করেই জোগাড় করেছি, ওই জন্য এইটুকুই যা ছিল আমি করেছি আমার সামর্থ্য অনুযায়ী। তো দেখো আমার বালক বালিকারা, আমার গুরুদেবরা আজকে চলে এসছে। তো তাদেরকে পা ধুইয়ে মুছিয়ে প্রণাম করে আমি উলু দিয়ে সবাইকে এক এক করে ঘরে তুলে নিলাম। তো তুলে নিয়ে তারপরে আমি সবাইকে বসিয়ে দিলাম প্রসাদ গ্রহণের জন্য। তো দেখো সবাই বসে পড়েছে, সবাইকে এখন মানে ভোগ দেওয়া হবে। এই যে আমার ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি যা যা করণীয় ওগুলো একটু করে নিলাম, আরতি টারতি করতে হয় তো ওগুলো করে নিলাম, করে সবাইকে প্রণাম করে তারপরে বললাম প্রসাদ নাও তোমরা। তো তারপরে দেখো আমার সব ছোটো ছোটো খুদে খুদে বালক বালিকারা বসে পড়েছে, এনারা আজকে আমার গুরুদেব আর কি, তো আমার গুরু। তো সবাই দেখো কি সুন্দর করে আজকে খেয়েছে, সবাই কিন্তু খুব সুন্দর করে একদম পরিষ্কার করে খেয়েছে সবাই। তো ভীষণ ভালো লাগছিলো সত্যি, যে মানে হয় না কষ্টটা সার্থকে লাগে, যে যখন এই খুদে খুদে বাচ্চাগুলোকে দেখলাম যে না খাচ্ছে, তাদেরকে খাইয়ে সত্যি আমার খুব ভালো লাগছিলো। তো লাস্টে দেখো একটা করে মিষ্টি দিলাম বাচ্চাগুলোকে। তো দিয়ে বাবাই আবার বলছে আমিও খাবো আমিও খাবো। ওকে বললাম বসতে, ও ওদের সাথে বসলোই না, তো ও বলছে আমি মিষ্টিটাই শুধু খাবো, তো ওকে মিষ্টিটা দিয়ে দিলাম, ও খাচ্ছে। এই যে দেখো খুদে খুদে সব বালক বালিকারা কী সুন্দর করে খাচ্ছে সবাই, কিন্তু দেখো থালা পরিষ্কার করে খেয়েছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। তারপরে সবাইকে একটা করে কলা আর পয়সা দিয়ে দিলাম। দিয়ে আবার সবাইকে প্রণাম করে তারপরে আবার উলু দিয়ে সবাইকে, তারপরে সবাই গেল। তো এই দিয়েই আজকে আমি আমার বাল্যসেবা কমপ্লিট করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো এটাই ছিল আজকে আমার ব্লগ।